নমস্কার বন্ধুরা, চলে এসেছে একটা নতুন রেসিপি নিয়ে, নলেন গুড়ের মিনি রসগোল্লা। মিনি কেন? কারণ আমরা রসগোল্লা আজকে ছোট ছোট রসগোল্লা বানাবো, ঠিক যেন রসমালাইয়ের মতো। সেম রেসিপি দিয়ে আমরা বড় রসগোল্লা বানাতে পারবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এবার আমি ভিনিগার আর জল দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি, সেটা একটু একটু করে দিয়ে দুধটাকে ফাটিয়ে নেব। একবারে সব মিশ্রণটা দিলে হবে না, আস্তে আস্তে দিতে হবে আর একটু করে নাড়াতে হবে, তাহলে দুধটা ভালো ফাটানো হবে। সময় গ্যাসের ফ্লেমটা ধিমে করে দিতে হবে এবং এটা আস্তে আস্তে ফোটাতে হবে। দেখুন দুধটা ফেটে ছানাটা আস্তে আস্তে এক সাইডে আলাদা হয়ে যাচ্ছে। শেষ ভাগের মিশ্রণটাও এবার ঢেলে দেবো। তারপর আরেকটু ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট মতো। এরপর একটা পাত্র নিয়েছি, ওর উপর একটা ঝাড়না দিয়ে একটা সুতির কাপড় দিয়ে দেবো এবং ছানাটাকে আস্তে আস্তে জলটা ঝরিয়ে দেবো ছানাটা দিয়ে। এবার একটু প্লেন জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে টক ভাবটা বেরিয়ে যায়। ছানাতে টক ভাবটা থেকে গেলে মিষ্টিটা ভালো হবে না, সেই কারণে আমি ভালো করে ধুয়ে নেব। এবার আমি ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে পাঁচ দশ মিনিট রেখে দেবো। জল ঝরানো হয়ে গেছে। এবার আমি একটা থালাতে নামিয়ে নেব এবং আমি ওটাকে একটু মেখে নেব, ভালো করে হাতের তালু দিয়ে ভালো করে সেনে নেব ছানাটাকে। এটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট ধরে করব, তাহলে খুব স্মুথ একটা মিশ্রণ তৈরি হয়ে যাবে। দেখুন কতটা স্মুথ হয়েছে। এটা একদিকে রেখে দেবো এবং একটা সেরা বানিয়ে নেব। তাই জল বসিয়ে দিয়েছি, ওতে একটু এলাচ ফাটিয়ে ফেলে দেবো আর গুড় দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটা আঠালো সেরা বানিয়ে নেব। আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করেছি, আপনারা যে গুড় ইচ্ছে সেই গুড় ব্যবহার করতে পারেন, আপনারা যেটা কাছে পাবেন সেটাই ব্যবহার করবেন। এদিকে আমি ছানাটা থেকে ছোট ছোট মিষ্টি বানিয়ে নেব। দেখুন কতগুলো বল হয়েছে। এবার আমি ওগুলোকে শিরার মধ্যে দিয়ে দেবো, দিয়ে পাঁচ মিনিট ফোটাবো। ফোটানো হয়ে গেছে, দেখুন মিষ্টি তৈরি হয়ে গেছে, কত সফট হয়েছে। ওপরে আমি গুড় ছড়িয়ে দিয়েছি। এবার গরম গরম পরিবেশন করা যাবে নলেন গুড়ের রসগোল্লা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।